বেসরকারি পাঠাগার ঘিরে গত পনেরো বছরে ব্যাপক দুর্নীতি হয়েছে। বাস্তবে লাইব্রেরি না থাকলেও প্রতি বছর লাখ লাখ টাকা লুটপাট করা হয়েছে, এমনটা জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। দুপুরে জাতীয় জাদুঘরে গ্রন্থাগার দিবস উপলক্ষে প্রেস কনফারেন্সে কথা বলেন তিনি। উপদেষ্টা জানান, তদন্ত শেষ হলে বেসরকারি লাইব্রেরির নামে লুটপাট করা অর্থের তথ্য প্রকাশ করা হবে।
দায়িত্ব আছেন, কার্যক্রম থাকবে, আমাদের অডিটোরিয়াম থাকবে।
জানান, দেশে এখন সচল পাঠাগার আছে প্রায় ছশো।
এই এই ধরনের একটা কাগজ হয়তো দেওয়া আছে।
আগামী অর্থ বছরের আগে সঠিক পাঠাগারের তালিকা প্রকাশ করা হবে। ইবুক ও ই লাইব্রেরির জন্য কাজ চলছে উল্লেখ করে ফারুকী বলেন, ই লাইব্রেরি হলে জ্ঞান ভাগাভাগি করাটা সহজ হয়। জানান, দেশে বর্তমানে একাত্তরটি পাবলিক গ্রন্থাগার রয়েছে।
তো ইমিডিয়েটলি আমি এটা করলে
ধারাবাহিকভাবে সবগুলো শীতাতপ নিয়ন্ত্রিত করা হবে।
আপনারা যে পাবলিক লাইব্রেরি যে শাহবাগে যেটা।
জাতীয় গ্রন্থকেন্দ্রের যে সীমিত স্টাফ, এটা দিয়ে জুনের আগে আমরা পুরো বাংলাদেশ শেষ করতে পারছি না। সো এখন এই মুহূর্তে আমি আপনাকে নির্দিষ্ট করতে বলতে পারছি না, কিন্তু এই যে চলমান সার্ভে, এর মধ্যে আমরা আবিষ্কার করতে পেরেছি অনেকগুলো ভুয়া লাইব্রেরি যেটা অনেক টাকা পেয়েছে। ফলে এখনই আমি যদি আজকে এই মুহূর্তে আপনাকে বলি যে বিশটা ভুয়া লাইব্রেরি আবিষ্কার হয়েছে, এক ঘন্টা পরে এই সংখ্যাটা হয়তো হয়ে যাবে চল্লিশটা। সো it's difficult to, মানে নাম্বারটা এক্সাক্ট করা এই মুহূর্তে ঠিক না, কিন্তু এটা আছে।